আসা যাওয়ার মাঝখানে একলা আছো চেয়ে চাও পথপানে। আকাশে ওই কালোয় সোনায় শ্রাবণ মেঘের কোনায় কোনায়, আধার আলোয় কোন খেলা যে কে জানে।
বিমানবন্দর রেলস্টেশন।
আসা যাওয়ার মাঝখানে শুকনো পাতা ধুলায় ঝরে, নবীন পাতায় শাখা ভরে, মাঝে তুমি আপন হারা, পায়ের কাছে জলের ধারা, যায় চলে ওই অশ্রু ভরা ট্রেন জানে।
ও, এখন নীলসাগর আবার ছেড়েছে বিমানবন্দর থেকে।
আসা যাওয়ার মাঝখানে রেল লাইনের কাছে গেলে এইভাবে রেলের আসা যাওয়া দেখতে আমার ভালোই লাগে। আমি অনেকটা সময় রেল লাইনের কাছে অপেক্ষা করতে থাকি। আমার ভালো লাগে কখন যেন আমার ট্রেনটা আসবে। না আসলেও আমার কোনো সমস্যা হয় না। কত মানুষ, কত ব্যাগ ব্যাগেজ নিয়ে উঠে আবার নামে। কি যে সুন্দর এই দৃশ্যটা, খুবই ভালো লাগে। মাঝে মাঝে আমি রেল লাইনে গিয়ে ফ্লাইওভারে উঠে দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে তাদের আসা যাওয়া দেখি এভাবেই। কোনো ট্রেন আসে, কোনোটা যায়, কোথায় যায়, কোথা থেকে আসে, সব কিছুই নাম দেখতে হবে এমন কোনো কথা নেই। কিন্তু চলছে, এটা একটা জীবনের চাকা, চলছে সে অনবরত। ভালো লাগে। ধন্যবাদ বন্ধুরা।